আপনার মা, ঠিক কিনা? ঠিক না? ও জয়সিদ্ধি গ্রামের যুবক, তুমি দুনিয়াতে আসার পর তোমাকে সবচেয়ে যিনি মহব্বত করেছেন, তোমাকে সবচেয়ে যিনি ভালোবেসেছেন, তোমাকে সবচেয়ে যিনি মহব্বত করেছেন, তোমার প্রতি সবচেয়ে যিনি যত্ন নিয়েছেন, তিনি হচ্ছেন মা, ঠিক কিনা? এই পৃথিবীর বুকে মায়ের মতো আপন আর কেউ হতে পারে না। মা আপনাকে কতটুকু মহব্বত করেছেন, কতটুকু মায়া দিয়েছেন, মা আপনাকে কতটুকু ভালোবেসেছেন, আমি আপনাদের সামনে বলতে চাই, আপনার মার ভালোবাসাটার দৃষ্টান্ত কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও বান্দা, তোমাকে তোমার মা কতটুকু ভালোবেসেছে, তোমার মা তোমাকে কতটুকু আদর করেছে, যত্ন করেছে, তুমি কতটুকু মহব্বত মায়ের কাছ থেকে পেয়েছো। ও বাবাজিরা আমার, মনে করেন দুনিয়ার ভিতরে বাবা মা জীবিত আছে, কিন্তু একটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বিদায় হওয়ার পর যদি বাবাকে বলা হয়, বাবা, তোমার সন্তান মারা গেছে, তুমি নিজেই সন্তানকে গোসল করাও, কাফন দেও, নিজেই সন্তানের লাশটা কাঁধে বহন করে কবরে নাও, নিজেই কবরে রাখো, বাবা পারবে কি পারবে না? অবশ্যই পারবে, ধৈর্য ধরে পারবে, ঠিক কিনা? ঠিক না? আমি আপনাদের সামনে বলতে চাই, যদি বলা হয় মাকে, মা, তোমাকে ওই দায়িত্বটা দিতে চাই, তুমি সবার সন্তানকে নিজেই গোসল করাও, নিজেই সন্তানের লাশটা তুমি কাফন করাও, নিজেই নিজের কাঁধে বহন করে সন্তানটাকে কবরে নিয়ে যাও, নিজেই সন্তানের লাশটা তুমি কবরে রাখো, সবগুলা মা করতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস গিয়ে এমন জায়গায় আটকে যাবে, কোন জায়গায় আটকিবে? মা যখন কবরে লাগবে, কবরে নামার পর দেশবাসীকে ডেকে বলবে, এবার দাও, আমার কোলে আমার সন্তানকে দাও। মায়ের কোলে যখন সন্তানকে যখন দেওয়া হবে, মা এবার কবরের মধ্যে সন্তানকে রেখে ডাক দিয়া বলবে, ও জয়সিদ্ধি গ্রামের যুবকেরা, ও মুরব্বী বাবাজিরা, আমি যে সন্তানকে মা 10 দিন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে রাখলাম, যে মা প্রস্রাব পায়খানাগুলা নিজের হাতে পরিষ্কার করলাম, ওই মা আমার সন্তানকে কবরে রেখে আমি মা কবর থেকে উঠতে পারবো না। তোমাদের সাথে আমার একটাই অনুরোধ, আমাকে সহ তোমরা আমার সন্তানকে চিরদিনের জন্য দাফন করে দাও, ঠিক কিনা?
মা একথা বলবে কি বলবে না? অবশ্যই বলবে। মা তার সন্তানকে এত মহব্বত করে, এত ভালোবাসে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও বান্দা, তোর মা তোর জন্য কবরে যাইতে রাজি। তোর মা তোকে 10 মাস 10 দিন পেটে ধারণ করার কারণে, তোর মা তোর প্রস্রাব পায়খানাগুলো নিজের হাতে পরিষ্কার করার কারণে, তোর মহব্বত তোর মার কলিজায় এত, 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 মা তোর জন্য কবরে যাইতে রাজি, মা তোর জন্য চিরদিনের জন্য দুনিয়া ছাড়তে রাজি, ঠিক কিনা? ঠিক না? আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, তোর মা তোকে পেটে রাখার কারণে যদি তোর মার মহব্বত যদি এতটুকু হয়, তবে শোন, আমি আল্লাহ তোকে কত ভালোবাসি, আমি আল্লাহ তোকে কত মহব্বত করি। বান্দা, শুনে রাখো, আমি আসমান বানাইলাম, কুন বলার সাথে সাথে আসমান হয়ে গেছে, জমিন বানাইলাম, কুন বলার সাথে সাথে জমিন হয়ে গেছে, নূরের তৈরি ফেরেশতা সৃষ্টি করলাম, কুন বলার সাথে সাথে তৈরি হয়ে গেছে। আমি সব কিছুকে কুন দিয়া বানাইছি, কিন্তু বান্দা, তোকে আমি কুন দিয়া বানাই নাই, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া, কুদরতি অন্তরের চাহিদা অনুযায়ী আমি আল্লাহ তোমাকে সুন্দর করে সাজিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
আর তুমি এই মার মহব্বত যদি এত হয়, এবার চিন্তা করো বান্দা, আমি আল্লাহ তোমাকে কত মহব্বত করি। আর তুমি সেই আল্লাহকে ভুলে আছো? কেমন করে তুমি সেই আল্লাহকে ভুলে রইলে?
তো বাবাজিরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে শুনুন।
মা তার সন্তানকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে। মা বাবার মহব্বতের নজির পৃথিবীর বুকে আর মা বাবা ছাড়া হয় না, ঠিক কিনা? ঠিক না? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চান,
তোমার মা তোমাকে যেভাবে মহব্বত করে, যেভাবে ভালোবাসে, তোমার বাবা তোমার জন্য যতটুকু আদর ভালোবাসা দিয়ে থাকে,
আল্লাহ পাক রব্বুল আলামিন চান ওই ভালোবাসাটা শুধু দুনিয়ার ভিতরে হলে চলবে না, ওই ভালোবাসাটা হতে হবে চিরস্থায়ী ভালোবাসা, ওই ভালোবাসাটা হতে হবে অটুট ভালোবাসা। এটা শুধু দুনিয়া পর্যন্ত থাকলে হবে না, মা বাবার ভালোবাসাটা যেন কবর পর্যন্ত যায়, শুধু কবর গেলে হবে না। মা বাবার ভালোবাসা যেন হাসর পর্যন্ত যায়, শুধু হাসর পর্যন্ত গেলে হবে না। মা বাবার ভালোবাসা যেন পুলসিরাত পর্যন্ত যায়, শুধু পুলসিরাত পর্যন্ত গেলে হবে না। মা বাবার ভালোবাসা যেন জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। বলেন না সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে ইসলামের দাবি, এটাই হচ্ছে ইমানের দাবি, ঠিক কিনা?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনা।